পুট্টি করা দেওয়ালে যদি বাচ্চাদের এই দুষ্টুমিগুলো হয় তাহলে কি করবে? কোনো চিন্তার কারণ নেই, আরামসে উঠে যাবে। বিছানার চাদর পাতার পরে ফ্যান চলতে যখন চলে তখন চাদরগুলো উঠে যায়, তখন কি করব। ছাতা, বর্ষাকালে ছাতার প্রচণ্ড পরিমাণ আর সে দরকার, আর সেই ছাতাটা কিভাবে নেব? এরকমই সব ছোট ছোট টিপস নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো মূল পর্বে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। রান্না করতে করতে যখন আমরা তরকারি টরকারি খুন্তি দিয়ে নাড়ি, তখন খুন্তিটা কিন্তু আমাদের ওই ওভেনের উপরে রাখতে হয়। আর যে কোনো কারণ, এই, এই কারণেই ওভেনটা কিন্তু ভীষণভাবে তৈলাক্ত এবং নোংরা হয় খুন্তিটা রাখার জন্য। ছোট্ট একটা স্টিলের প্লেট রাখো আর এটাকে নাড়ো, তরকারিটাকে নাড়ো আর খুন্তিটাকে প্লেটের উপর রাখো। তাতে প্লেটটা ধুয়ে ফেললেই হয়ে যাবে, ওভেনটা কিন্তু নোংরা হবে না বা তেল চিটচিটে হবে না। তারপরে পরিষ্কার করতে অনেকটা অসুবিধা হয়। এর সাথেই দেখো আমার ভাত ফুটছে, এরকম ভাত ফুটতে ফুটতে আমরা কিন্তু অনেক কাজ করি, আর তখনই কিন্তু হয় বিপত্তি। তখনই কিন্তু ভাতটা উতলে গিয়ে ফ্যান পড়ে নয় গ্যাস নিভে যায়, নয় আমাদের ওভেনটাকে নোংরা করে। একটা হাতা দিয়ে দাও, দিয়ে নিজেদের মতো কাজ করো। দেখো ওভেনটা মানে গ্যাসটা কিন্তু ফুলে আছে। তো চলো পরের টিপসে চলে যাই। ছাতা আমাদের বর্ষাকালে প্রচণ্ড প্রয়োজনীয় একটা জিনিস, আর এই ছাতা যখন আমরা ক্যারি করি খুব সমস্যা হয়, অনেক সময় বেলটা ছিঁড়ে যায় অনেকেরই, এরকম এলোমেলো হয়ে যায়। তার জন্য কি করব, কোনো অসুবিধা নেই, ছাতাটাকে প্রথমে একটু পাট পাট করে নেবো। সে এটা থ্রি ফোল্ডের ছাতা, দুই ভাঁজের ছাতা হলেই একই পদ্ধতিতে করো, যাদের ওই বেলটাকে হারিয়ে যায় বা বেলটা অনেক সময় ছিঁড়ে যায়, এই বেলটার কথা বলছি। তো চলো কি করবে তখন, তখন সুন্দর করে এই পাটগুলো গুছিয়ে নেবে। গুছিয়ে নেওয়ার পর এটাকে সুন্দর করে মুড়িয়ে নেবে। মুড়িয়ে নেওয়ার পরে কি করবে সেটাই দেখে নাও। আর বর্ষাকালে ব্যাগের মধ্যে ছাতা নিতে খুবই অসুবিধা, কারণ ভেজা ছাতা নিতে গেলে কিন্তু ব্যাগটাও ভিজে যায়। সেক্ষেত্রে কী করব, যেহেতু বেলটা আছে বেলটা পরিয়ে দেখিয়ে দিলাম, কিন্তু বেলটা যাদের নেই তারা জাস্ট একটা গার্ডার আটকে দাও। একটা গার্ডার নিয়ে আটকে দিলেই কিন্তু ছাতাটা সুন্দরভাবে, একদম সুন্দরভাবে থাকবে, এলোমেলো থাকবে না। এবার কি করব, এবার যদি এই ছাতাটাকে আমাকে একটা ব্যাগে নিতে হয়, ভেজা ছাতা আমি কি করে নেব, ব্যাগের সমস্ত জিনিস ভিজে যাবে। সেক্ষেত্রে একটা প্লা প্লাস্টিকের যে পলিব্যাগের ব্যাগ আছে সেটাও নিতে পারো। আমার কাছে এরকম একটা লম্বা পলিব্যাগ আছে, কোনো জিনিসই কিন্তু ফেলে দেওয়ার জিনিস না, এটা কিছু একটা এসেছিলো, সেই পলিথিনটা রেখে দিয়েছি, পলিব্যাগটা, সেটাকেই কিন্তু এরকম করে মুড়িয়ে সুন্দর করে আটকে নেব। এটাকেও কিন্তু একটা গার্ডার দিয়ে আমি এখানে আটকে নেব। আটকে নিয়ে আমি যখন বাজারে যাব বা বাইরে যাব, ব্যাগের মধ্যে ছাতাটা নেবো, সুন্দরভাবে এটাকে প্যাকেট করে নেবো, যাতে ভেজা ছাতাও কিন্তু কোনো অসুবিধা হবে না। বাড়িতে এসে জাস্ট মেলে দিলেই সব সমস্যার সমাধান। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে চলে যাব পরের টিপসে।
আমাদের চাদর যখন পাতি, চাদর পাতলে অনেক সময় না গুছতে পারলে আমাদের এরকমভাবে ফ্যান চললে উড়ে যায়। আর সেক্ষেত্রে নিচে যদি ওই মোটা মোটা গদিগুলো থাকে, গদিতে যখন গুছতে যাই না তখন হাতে বা নখে ভীষণভাবে লাগে। তাই জন্য একটা খুন্তি নিয়ে নিয়েছি। আর দেখো চাদরটা খুব সুন্দরভাবে আমরা খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু গুজিয়ে মানে গদির মধ্যে গুজে দিতেই পারি। তো দেখো এর মধ্যে আরাম করে আমরা গজি গদিতে এই খুন্তির সাহায্যে আমাদের নখেও লাগবে না, কিছুই হবে না, কোনো অসুবিধা হবে না। এই খুন্তি দিয়ে সুন্দর করে চাদরটাকে আমরা ঢুকিয়ে আটকে দিতে পারি, তাতে ফ্যান চললেও কিন্তু আর চাদরটা উঠবে না, সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এই একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমরা বাড়িতে অনেকেই এই সমস্যায় পড়তে পারো, তো সেক্ষেত্রে করবে। এছাড়াও কিন্তু আমরা যখন সোফায় চাদর পাতি মানে কভার পাতি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সোফার পেছনে ওই গুছতে আমাদের অনেকটা অসুবিধা হয়, কারণ এই নোকে কিন্তু প্রচণ্ড লাগে। তো সেক্ষেত্রেও ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানেও কিন্তু এরকমভাবে পেতে খুন্তি দিয়ে জাস্ট একটুখানি ঢুকিয়ে দিলেই কিন্তু সমস্তটা দেখো একদম ঢুকে যাবে। এই দেখো একদম সুন্দরভাবে, শুধু ঢুকে যাবে না, একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে টাইট হয়ে, যেটা হাত দিয়ে করা অনেকটাই অসুবিধা। ছোট্ট একটা টিপস ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো পরিজনদের মধ্যে। আর দেখো এইভাবে আমি অনেক কঠিন কাজ সহজ করে নিই আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলে যাবো পরের টিপসে। এবার দেখো সোফাটাকে কুশান দিয়ে গুছিয়ে নিলাম। এবার চলো পরের টিপসে যাব। দেখো দেওয়ালের মধ্যে যে এরকম দাগগুলো, পুট্টির দেওয়াল, আর বাড়িতে খুদেরা থাকলে খুদেদের ফার্স্ট স্লেট হয় হচ্ছে এই দেওয়ালগুলো, যা পারে তাই দেওয়ালে লেখে। দেওয়ালের পরিস্থিতি খুব খারাপ ছিল, তো তুলে ফেলেছি, তো একটুখানি রয়েছে তা তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনো চিন্তার কারণ নেই। এই দেখো ডললে কিন্তু এগুলো উঠবে না বা কোনো কারণেই উঠবে না। এটা ছোট্ট একটা টিপসের সাহায্যে তোমাদের তুলে দেখিয়ে দেবো এবং কিচ্ছু হবে না, তাতে কোনো ক্ষতি হবে না। তার জন্য এই যে একটা উইপার মানে এই যে ই নিয়ে নিয়ে টিস্যু নিয়ে নিয়েছি, ঘরে এই টিস্যু না থাকলে একটা ভেজা ন্যাকড়া নিলেও হবে, তো নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো একটুখানি কলগেট। কলগেটের ক্লিনিংয়ের কাজ তোমাদের আমার ভিডিও যারা দেখো তারা দেখো আমি কলগেট দিয়ে অনেক কিছু ক্লিনিং করি। তো দেখো হোয়াইট কলগেট নিয়ে নিয়েছি, মানে টুথপেস্ট নিয়ে নিয়েছি, আর এই দাগগুলোর উপরে জাস্ট আঙুল দিয়ে একটুখানি লাগিয়ে নেবো। এই দেওয়ালটায় কিন্তু আমার অনেকগুলোই দাগ আছে, কারণ আমার বাড়িতে একটা খুদে আসে, সেই খুদে পেন্সিল দিয়ে পেন দিয়ে এরকমভাবে দাগায়। এগুলো কিন্তু রং পেন্সিল, সম্ভবত রং পেন্সিল দিয়ে উনি এখানে পড়াশোনা করেন। তো দেখো এরকম দরজাতেও আছে। তো দেখো আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো চিন্তার কোনো কারণ নেই, দেওয়ালে যদি এরকমভাবে পুট্টির দেওয়ালে তোমাদের করে থাকে তাহলে এই ছোট্ট টিপসটা তোমরা ফলো করো, তাহলে আর কিচ্ছু হবে না। তো দেখো ভালো করে কলগেটটাকে লাগিয়ে নিলাম। এবার কি করব, এবার যে টিস্যুটা তোমাদের দেখালাম সেই টিস্যুটা দিয়ে জাস্ট একটু একটুখানি ডলে নিলেই তোমরা দেখতে পারবে ম্যাজিকের মতো এই ইটা পুরোটা উঠে যাচ্ছে। তো দেখো তোমাদের সামনে একদম লাই মানে একদম রেজাল্ট তোমাদের সামনে দেখিয়ে দিলাম। একদম দেখো একদম টিস্যুটার উপরে পুরো দাগটা, মানে এটা রং পেন্সিলের দাগ, মোম পেন্সিল, সেই দাগ অনায়াসে কিন্তু উঠে গেল। এরকম যদি পেন্সিলের দাগ হয় বা ডট পেনের দাগ হয়, যে কোনো দাগ তোমরা কিন্তু আরামসে এই পদ্ধতিতে কলগেট দিয়ে তুলে ফেলতেই পারো। দেখো এখানে কিন্তু অন্য একটা দাগ রয়েছে, সেটাও কিন্তু কোনো কারণে কোনো দাগ লেগেছে, সেটাও কিন্তু আমি তুলে দেখিয়ে দিলাম। তো এইভাবে ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে আমরা ঘরের ক্লিনিংয়ের কাজ করি এবং ঘরের অনেক কঠিন কাজ আমরা সহজ করে নিই। তো দেখো টিস্যুটা কতটা নোংরা হয়েছে বুঝতে পারছো, এটা কিন্তু পুরোটাই ওই রং পেন্সিলের দাগ। তো এইভাবে পুরো যত যতটা ছিল ততটা আমি মুছে নিলাম। মুছে নিয়ে আসার পরে আর একটা টিস্যু দিয়ে জাস্ট একটু মুছে নেবো। তোমরা চাইলে ডাস্টার ভিজিয়ে নিয়ে একদম নিংড়ে নিয়ে শুকনো করে নিয়ে তারপরে মুছে নিতে পারো। একদম তোমাদের রঙের একটু পার্থক্য হবে না, কিচ্ছু হবে না, যেকে দেওয়াল সেকেই থাকবে, সেরকমই থাকবে। তো সেটাই তোমাদের সঙ্গে একদম শেয়ার করে দিলাম। তোমরা দেখো দেওয়াল যেমন আছে তেমনই, হ্যাঁ একটু ভিজে আছে, এটা শুকিয়ে গেলেই কিন্তু আগের জায়গায় চলে আসবে। ছোট্ট একটা টিপস এবং উপকারী টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। চলে যাব পরের টিপসে। আমরা যখন ঘরে ঝুল পড়ে যায় না, অনেক প্রচুর ঝুল পড়ে যায় এই পুট্টির দেওয়ালে, তখন আমরা ঝুল ঝাড়ু দিয়ে ঘরে ঝুল ঝাড়ি। দেখো এখানেও কিন্তু ঝুল পড়ে গেছে। তো এই ঝুল ঝাড়ু দিয়ে যখন ঝুল ঝাড়ি আমরা, তখন আমাদের একটা সমস্যা হয়ে যায়। তো দেখো এখানেও কিন্তু অনেকটা ঝুল হয়েছে আর অনেকটা উঁচু, বুঝতেই পারছো। তো যখন আমরা এই ঝুল ঝাড়ু দিয়ে ঝুল ঝাড়ি, এই ঝুলগুলো প্রথমত ঝাড়ুতে লেগে যায়, আবার অনেক সময় এই ঝুল কিন্তু আমাদের দেওয়ালে লেগে গিয়ে সেগুলো আর উঠতে চায় না, দাগ হয়ে যায়। ছোট্ট একটা টিপস বলবো, একটা গেঞ্জি আমি কেটে নিয়েছি, বড়দের একটা গেঞ্জি বগলের নিচ থেকে কেটে নিয়েছি, রেডি করাই ছিল। একটা গিট দিয়ে দেখো একটা পকেট মতো করে নিয়েছি। তোমরা চাইলে ছোটদের গেঞ্জিও নিতে পারো। তো দেখো এর মধ্যে ঢুকিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একদম গোড়ায় একদম গার্ডার দিয়ে আটকে দেবো। তো দেখো এতে কি হবে, আমরা সুন্দরভাবে যেহেতু ভেতরে লাইলনের ঝুলঝাড়ুটা রয়েছে সেটার ধারটা থাকবে, আর এটা দেখো সুন্দর করে এটাকে নিচটা এরকম করে বেঁধে নেবো, একটা রাবার হোক বা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নেবো, নিচটাও নিচের দিক দিয়ে নিয়ে এসে বেঁধে নেবো। আর এটা দিয়ে কত সুন্দরভাবে আমরা ঝুল ঝেড়ে নেবো, তাতে কিন্তু আমাদের দেওয়ালগুলোও পরিষ্কার হয়ে যাবে এবং ঝুলগুলোও কিন্তু আমাদের নিমেষেই গেঞ্জির গায়ে চলে আসবে। এরপরে আমরা গেঞ্জিটা খুলে নিয়ে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো রেডি হয়ে গেছে। এবার তোমাদের দেখাবো যে এই যে ঝুলগুলো হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমার যেহেতু এক হাতে ক্যামেরা তাই আমার অসুবিধা হচ্ছে, কিন্তু আমি কিন্তু পুরোটা ক্লিনিং করেছি এইভাবেই, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে দিলাম। তো দেখো এর সাথে এরকম করে ডলে নিলে কিন্তু আমাদের দেওয়ালে যে আলগা একটা নোংরা পড়ে সেই নোংরাটাও কিন্তু আমাদের এই গেঞ্জির সাথে উঠে আসবে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে ঝুলগুলো হয়েছে সেই ঝুলগুলো কিন্তু আমাদের গেঞ্জির সাথে চলে আসবে আর ওই দেওয়ালে কিন্তু লেগে যাবে না। দেওয়ালে লেগে গেলে সেই ঝুল তোলা কিন্তু খুব মুশকিল। তোমরা দেখো এইখানেই কোনো একটা জায়গায় আমি প্রথমে ঝুল ঝাড়তে নিয়ে কিন্তু দেওয়ালে লেগে গেছিলো, সেটা কিন্তু আর তুলতে পারিনি। আর সেই জন্যই আমার এইটা মাথা থেকে আসলো এই বুদ্ধিটা, আর এই বুদ্ধিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো, এই দেখো এখানে কিন্তু অনেকটা ঝুল লেগে গেছে, কারণ প্রথমে আমি ঝুল ঝাড়ুটা দিয়ে ঝাড়তে নিয়েছিলাম। তো এইভাবে পুরো বাড়িটাকে মানে ঝেড়ে নিলাম। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বেল আইকনটা প্রেস করে দিও। আর এইভাবে ঝুলঝাড়ু কিন্তু এইভাবে ইউজ করলে অনেকটা উপকার পাবে। তো নতুন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকে এর মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।